সফল হতে হলে সাফল্যের সাথে নিজেকে চিহ্নিত করতে হবে। সফল হওয়ার সহজ পথ এটাই। মনশক্তিকে সঠিকভাবে ব্যবহার করলে মনই কাঙ্ক্ষিত বস্তুর দিকে আমাদের নিয়ে যাবে। এই প্রাকৃতিক নিয়মকে বুঝতে পারলে, এই নিয়মকে সুনির্দিষ্টভাবে ব্যবহার করতে পারলে অগ্রগতির আকস্মিকতা ও দ্রুততা হবে বিস্ময়কর। এক অদৃশ্য শক্তি নিশ্চিতভাবেই আমাদের সাফল্যের পথে ঠেলে নিয়ে যায়। সাফল্যের জন্য সৃষ্টি হয় প্রয়োজনীয় অখণ্ড মনোযোগ। সাফল্য হয়ে ওঠে সুনিশ্চিত। এই স্বতঃস্ফূর্ত সাফল্যকে আকর্ষণ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মনোছবি। আসলে ইচ্ছাশক্তি নয়, মনোছবিই সাফল্য সৃষ্টি করে। ইচ্ছাশক্তি হচ্ছে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে চিন্তা ও কাজকে নিয়ন্ত্রিত করার সচেতন ক্ষমতা। কিন্তু মনোছবি ছাড়া ইচ্ছাশক্তি বেশি দূর এগোতে পারে না। তাই সফল হতে হলে সবচেয়ে আগে প্রয়োজন হচ্ছে মনোছবি। অর্থাৎ যে লক্ষ্য আপনি অর্জন করতে চান সে সম্পর্কে সুস্পষ্ট ও সুনির্দিষ্ট ধারণা ও বিশ্বাস সৃষ্টি করতে হবে। লক্ষ্যের সাথে নিজেকে পুরোপুরি একাত্ম করতে হবে। আমাদের সমগ্র চিন্তা, কল্পনা ও অনুভূতিকে এই লক্ষ্যের সাথে একাত্ম করতে হবে। অর্থাৎ মানসিকভাবে নিজেকে সাফল্যের সাথে শনাক্ত করতে হবে। এক একটি ধাপ এগিয়ে নিয়ে যায় আরেকটি ধাপের দিকে। তাই আপনি যেখানে আছেন সেখান থেকেই শুরু করতে হবে। ধাপে ধাপে এগিয়ে যাবেন নিজের লক্ষ্যের দিকে। সে পর্যায়ে নিজেকে উত্তীর্ণ করার জন্য প্রয়োজনীয় গুণ, অভিজ্ঞতা ও যোগ্যতা অর্জনের প্রতিটি সুযোগকে কাজে লাগাতে হবে। অনেক সময় বড় চিন্তা করতে গিয়ে, সুদূর প্রসারী লক্ষ্য স্থির করতে গিয়ে ছোট ছোট কাজ, ছোট ছোট পথের গুরুত্ব অনুধাবন করতে পারি না। আমরা বুঝতে পারি না ছোট ছোট ইঁটই হচ্ছে বিশাল ভবনের সবচেয়ে প্রয়োজনীয় সামগ্রী। পায়ে চলা পথই একদিন গিয়ে মেশে রাজপথে। ছোট ঝর্ণাই নদী হয়ে পৌঁছায় বিশাল মহাসমুদ্রে। প্রতিদিনের ছোট ছোট কাজ প্রতিদিন সমাপ্ত করলে মাস, বছর, যুগ শেষে তাই পরিণত হয় বিশাল সাফল্যে। আমরা যদি একটি প্রাচীন বটগাছের দিকে তাকাই তাহলে এর ডালপালা, কাণ্ড, মূল আমাদের মোহিত করে। কিন্তু যে বীজ থেকে এই মহীরুহ সৃষ্টি হয়েছে সে কথা একবার ভাবুন। আসলে জন্মগ্রহণ করেই কেউ সফল হয় না। সিঁড়ি বেয়েই একজন ধাপে ধাপে সাফল্যের শীর্ষবিন্দুতে পৌঁছায়। আসলে ধারণার সাথে বিশ্বাস, একাগ্রতা ও দৃঢ়তা যুক্ত হয়েই সাফল্য আসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য।